নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। মহিলাদের নিয়ে অভিনব কর্মসূচির প্রস্তাব দিলেন বিজেপির কেন্দ্রীয় নেতা সুনীল বনসল। মহিলা মুখ্যমন্ত্রীর পতনের ডাক দিতে কলকাতায় লক্ষ মহিলা র‍্যালি করতে বললেন রাজ্য বিজেপির মহিলা মোর্চাকে। তবে ঘোষণা নয়, এই কর্মসূচির কথা প্রস্তাব আকারে পেশ করে শুভেন্দু অধিকারী সহ অন্য নেতাদের তা বিবেচনা করতে বললেন বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক বনসল। পরে নিজের ভাষণে শুভেন্দুও জানিয়ে দিলেন যে তিনি বনসলের বার্তা বুঝে নিয়েছেন। জাতীয় গ্রন্থাগারের প্রেক্ষাগৃহে সোমবার রাজ্য মহিলা মোর্চা নারী শক্তি সম্মেলনের আয়োজন হয়েছিল। বঙ্গ বিজেপির দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক বনসল এবং রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী, মাফুজা খাতুন, মীনা দেবী পুরোহিত। 2026 সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবেই যে এই সম্মেলনের ডাক দেওয়া হয়েছে বনসল তা শুরুতে স্পষ্ট করে দেন। নির্বাচনের প্রস্তুতির জন্য আর 6 মাস, পুজোর মাস এবং অন্যান্য উৎসব অনুষ্ঠান বাদ দিয়ে সময় রয়েছে বলে বনসল সকলকে মনে করিয়ে দেন। এই 6 মাসে মহিলা মোর্চাকে কোন কোন জনসংযোগ কর্মসূচি হাতে নিতে হবে তা উল্লেখ করার পরে বনসল বলেন, আমি চাই ব্রিগেডে যেমন জনসভা হয় সেই রকমভাবে কলকাতায় 1 লক্ষ মহিলার জমায়েত করা হোক, কারণ এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলেই মহিলাদের উপর অত্যাচার সবচেয়ে বেশি হচ্ছে। তাই মহিলারাই পথে নেমে মুখ্যমন্ত্রীকে সরানোর ডাক দেবেন। বনসল বলেন, শুভেন্দুদা এখানে রয়েছেন, তিনি এবং অন্য নেতারা যদি আমার সঙ্গে সহমত হন তাহলে আমরা মনে হয় একটা কর্মসূচির ডাক দেওয়া যেতে পারে। জনসভা নয়, 1 লক্ষ মহিলা সারা বাংলা থেকে এসে কলকাতার রাস্তায় নামবেন আর মহিলা মুখ্যমন্ত্রীর পতনের ডাক দেবেন। বনসলের পরেই বলতে ওঠেন দেবশ্রী। তিনি বনসলের কথাকে সমর্থন তো করেনি, প্রস্তাবিত কর্মসূচিকে মহিলা ব্রিগেড বলেও উল্লেখ করে দেন। সভায় উপস্থিত মহিলা মোর্চার পদাধিকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, যদি আমরা 1 লক্ষ মহিলাকে নিয়ে এই মহিলা ব্রিগেড করতে পারি তাহলে সেটা ঐতিহাসিক ব্রিগেড হবে। আপনারা যারা আজ এখানে রয়েছেন তারা প্রত্যেকে 200 জন মহিলাকে আনতে পারলেই সংখ্যাটা 1 লক্ষ ছাপিয়ে যাবে। আজ থেকেই খাতায় নাম লিখতে শুরু করুন, এই 200 জনকে আমি আনব। মহিলা মোর্চাকে এই কর্মসূচিতে বিজেপির রাজ্য নেতৃত্ব সম্পূর্ণ সহযোগিতা করবেন বলেও দেবশ্রী জানান।
শুভেন্দু এই কর্মসূচি সম্পর্কে নিজের ভাষণে আর বিশদে কিছু বলতে চাননি, তবে বনসলের প্রস্তাব মতন মহিলা র্যালির আয়োজন যে তার সম্মতি রয়েছে সেই ইঙ্গিত শুভেন্দু দিয়ে দেন। তিনি বলেন, সুনীলজির সংক্ষিপ্ত এবং কাজের কথাগুলো আমরা শুনে নিয়েছি বা আপনারাও বুঝে নিয়েছেন। সুনীলজি একটা গাইডলাইন দিয়ে গিয়েছেন, দেবশ্রীদি আপনাদের আরও একটু বেশি করে দায়িত্ব দিয়েছেন এবং লক্ষ্য বেঁধে দিয়েছেন। এর চেয়ে বেশি আর শুভেন্দু বলেনি। তার কথায় এখানে ক্যামেরা রয়েছে, তাই সাংগঠনিক বিষয়ে বলছি না। বনসলের প্রস্তাব এবং শুভেন্দু দেবশ্রীর সম্মতির পর থেকেই বিজেপির অন্দরে এই অভিনব কর্মসূচি সম্পর্কে কৌতূহল তৈরি হয়েছে। লোকসভা বা বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের প্রায় সব বড় বড় রাজনৈতিক দলই ব্রিগেড সমাবেশ করে শক্তি প্রদর্শন করে। 2026 সালের শুরুর দিকে বিজেপির ব্রিগেড সমাবেশ করতে পারে বলে খবর পাওয়া যাচ্ছিল, কিন্তু সেই ব্রিগেড কি শুধু মহিলা ব্রিগেড হতে চলেছে? এই প্রশ্নকে ঘিরে জল্পনা তৈরি হয়েছে। বনসল যদিও মহিলা ব্রিগেড কথাটি উচ্চারণ করেননি, তিনি বরং বলেছেন জনসভা নয়, মহিলা র্যালি। কিন্তু দেবশ্রী নিজের ভাষণে মহিলা ব্রিগেড বলার কর্মসূচির চেহারা কেমন হতে পারে তা নিয়ে কিছু ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে মহিলা মোর্চার এক রাজ্য স্তরের পদাধিকারীর কথায়, ব্রিগেডই হোক বা কলকাতার রাজপথে লক্ষাধিক মহিলাকে নিয়ে কলকাতার বুকে এই কর্মসূচি যদি হয় তাহলে তা সত্যি ইতিহাস হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।